হ্যালো বন্ধুরা, হ্যান্ড স্যানিটাইজার শব্দটি আমাদের সকলের পরিচিত। নিজেকে সুরক্ষিত রাখতে হ্যান্ড স্যানিটাইজারের গুরুত্ব অপরিসীম। কিন্তু অনেকেই হয়তো জানি না হ্যান্ড স্যানিটাইজার আসলে কী দিয়ে তৈরি, কে আবিষ্কার করেছিল এটি, অথবা কবে থেকে এর ব্যবহার শুরু হয়। হ্যান্ড স্যানিটাইজার সম্পর্কে জানা অজানা আরও অনেক তথ্য নিয়ে থাকছে আজকের আয়োজন। সাধারণত হাতের জীবাণু ধ্বংস করতে ব্যবহৃত হ্যান্ড স্যানিটাইজার একটি তরল বা জেল। যেখানে পানি নেই সেখানে স্যানিটাইজার বিকল্পহীন। হ্যান্ড স্যানিটাইজার তৈরি হয় আইসোপ্রোপাইল অ্যালকোহল, ইথানল ও ইনপ্রোপানলের কিছু সংমিশ্রণ থেকে। হ্যান্ড স্যানিটাইজার আবিষ্কৃত হয় আজ থেকে প্রায় 55 বছর আগে। এর আবিষ্কারক ক্যালিফোর্নিয়ার নার্সিং বিভাগের এক ছাত্রী লুপি হার্নান্দেজ। 1966 সালে লুপি হার্নান্দেজ অ্যালকোহলের সঙ্গে গ্লিসারিন ব্যবহার করে এক তরলের আবিষ্কার করেন, যা দিয়ে অতি সহজেই জীবাণু নাশ করা যায়, পাশাপাশি তা সাবানের মতোই কাজ করে। এখান থেকেই পথ চলা শুরু হয় এ তরলের, যাকে আমরা হ্যান্ড স্যানিটাইজার নামে চিনি। ক্রমে ক্রমে এর প্রচলন শুরু হয় মার্কিন সেনা বিভাগে। যুক্তরাষ্ট্র ও ইউরোপের জনসাধারণের মধ্যে এর ব্যবহার দ্রুত হারে বৃদ্ধি পায় 2009 সালের H1N1 মহামারীর সময়। করোনার বদৌলতে হ্যান্ড স্যানিটাইজার এর চাহিদা বেড়ে যাওয়ায় নতুনভাবে আলোচনায় আসে এই আবিষ্কারকের নাম। সেই নার্সিং ছাত্রীর কাছে কৃতজ্ঞতায় নত যেন জীবাণুতটস্থ 21 শতকের আধুনিক বিশ্ব। আমরা এই আবিষ্কারকের দীর্ঘায়ু কামনা করছি।